তোমাদের কি ফুটবল আছে? তাহলে খেলো কি তোমরা?
এমনি দৌড়াদৌড়ি খেলে আপাতত।
ফুটবল নেই? এটা ফুটবল হলে ভালো হইতো না? এই যে বল,
আজকে আলহামদুলিল্লাহ করো
তোমাদের জন্য নিয়ে আসছি, সুন্দর না বলটা? না, এটা কিন্তু কারোর একান্ত ব্যক্তিগত না, সবাইয়ের।
সবাই।
বিকাল হইলে খেলবা, ঠিক আছে না?
নাও ধরো
নূর নবীর না, এটা নূর নবীর সাথে রাগ করছি।
নুন বেশ তেলাওয়াত করে শোনাবে সূরা ফাতিহা।
শোনাও নূর নবী,
হাত বন্ধ, বুকে হাত বন্ধ। সূরা ফাতিহা পড়বা।
আসো।
হ্যাঁ, হাসবে না কেউ, ঠিক আছে?
এ নূর নবী কিন্তু আমার ছেলে, জানো?
এদিকে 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 দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
হ্যাঁ, কিন্তু মা আসছে, ছেলে মার সাথে কথা বলেন, এটা কষ্ট না?
হ্যাঁ, শুরু করো।
মার মনে কষ্ট না?
আউযুবিল্লাহ, শুরু করো।
কেউ কি মার মনে কষ্ট দেয়? তোমরা কি কেউ কষ্ট দাও? নূর নবী আমারে কষ্ট দেয়। এই নূর নবীর জন্য যে কাপড় নিয়ে আসছি, ওটা যদি দিই তোমরা কি কষ্ট পাবা? হ্যাঁ, তোমরা তো নূর নবীর সম্পর্কে জানোই, জানো না সবাই? তোমাদের তো সবাই মানে দেওয়ার মতো মানুষ আছে, নূর নবীর তো কেউ নাই। এ কালার কি দিছিলাম না আগের বার? দিইনি? ঠিক আছে, তোমার মতো কালার তাই তো দেখতেছি।
হ্যাঁ ধরো।
নাও। আচ্ছা, এটা তুমি বানাবা, আর আমি মজুরির টাকা হুজুরের কাছে দিয়ে যাবানে, ঠিক আছে? এই ওরে কাপড় দিলাম তোমাদের সামনে, তোমরা তো কষ্ট পাবা না মনে মনে। আমি চলে গেলে মনে কষ্ট পাবা জানি না?
জি না।
অবশ্যই পাবা।
জি না।
সত্যি? হ্যাঁ,
জি
আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
না, সত্যি কষ্ট পাবো।
হ্যাঁ, নাও মিষ্টি খাইও। হ্যাঁ নাও, তুমি নাও, নাও নুনডুবি, তুমি নাও, এ নাও। আর কেউ আছে হুজুর? এখন কি আর কেউ আছে?
না আপাতত
নাও। কারোর টাকা যদি একটু ছেঁড়া থাকে আমাকে এখনই বলবা। হ্যাঁ, দেখো চেক, সবাই চেক করো, যদি একটু ছেঁড়া থাকে আমাকে বলবা।
ছিল।
ও ছেঁড়া, নাও। এখন ঠিক আছে? এখন কি ছেঁড়া আছে? এ নাও, এই যে। আর আছে? সবাই ঠিক আছে? হ্যাঁ, তো তুমি ওকে বোঝাও যে মাদের কষ্ট দিতে হয় না, যাও বুঝাও, নূর নবীকে বলো।
ঠিক আছে, বুঝাও, বলো বলো তো মা
তুই না মারে কষ্ট দিবি না।
নূর নবী কিছুই বলেনি। দেখো
নুনবী জোরে বলো। জি জোরে বলো।
জি।
আমি সবাইকে বলি আমার একটা ছেলে আছে, আমার একটা ছেলে আছে, আর সে আমি আসলে কথা বলে না।
তো নুনবী একটা সালাম দাও তো, দাও সালাম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলো, সোজা দাঁড়াও। হ্যাঁ জোরে সালাম দাও।
আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
নূর নবী, আমি চলে গেলে তুমি আমাকে মনে করবে না? এই যে আমি অনেক দিন পরে আসলাম, তুমি কি আমাকে স্মরণ করছো একবারও? তুমি কি কখনো ওই যে হুজুরকে বলছো, বা ওই যে আরেকটা ভাইয়া ছিল না, ওকে যে বলছো আমাকে আসার জন্য? তুমি যাই তাকে বলতে বা হুজুরকে বলতে যে আমি এখনো আসিনি কেন, একটু আসতে বলেন, বলছো একবারও? কেন বলেন? তাহলে তুমি আমার ভালোবাসো না। সামনে তো রমজান মাস, রোজা থাকবে না কে কে এখানে? সবাই? এই দেখো সবার পিছনে হাত উঁচু করেছে কে?
নূর নবী। এই পাঞ্জাবের মজুরি কত করে হুজুর?
বর্তমানে 600 করে না? 600।
গতবার কত করে বানাইছিলে?
350 না 400 কিলো বানাইছিল মনে হয়। 350। মা বলবে বুঝতে হ্যাঁ।
ও বড়দের জন্য 600 করে না? বড়দের জন্য 600 করে ভাই বর্তমান।
ঠিক আছে, তোমরা তাহলে সবাই যে পড়তে যাও, আর শুধু নূর নবী থাক।
যাও যাও, চলে যাও সবাই।
কি নূর নবী ভয় লাগতেছে? দৌড় দিবা নাকি? হ্যাঁ, এখন কাপড়টা হুজুরের কাছে দিয়ে দিই এখন আপাতত। অনেক ভারী। তোমার কাপড় বাদে আর কি লাগবে বলো আমাকে?
মাইক্রোটা বড়
তোমার আর কি লাগবে তোমার আমাকে বলো। মনে করো টুপি তো আছে না, আর কি জুতা মতো লাগবে? জুতা লাগবে? জুতাকে জুতা লাগবে? পায়ে জুতা টুতা লাগবে? কি লাগবে আমাকে বলো, মুখে বলো যে আমার এটা লাগবে। পাঞ্জাবি তো মনে করো ঈদ তো সামনে, 3টা দিয়ে গেছি, তোমার হয়ে যাবে, কারণ বানাইতে মিনিমাম এক সপ্তাহ সময় লাগবে। আর কি লাগবে বলো? আর কি লাগবে বলো? জুতা লাগবে? আর কিছু লাগবে? আমি হুজুরের কাছে টাকা দিয়ে যাচ্ছি, তোমাকে হচ্ছে জুতা কিনে দিবে, হ্যাঁ? আর ওই জামা পাঞ্জাবির মজুরি আমি দিয়ে যাচ্ছি হুজুরের কাছে, হ্যাঁ? ঠিক আছে, পকেটে রেখে দাও, পরে খাইও, হ্যাঁ? না, পকেটটা ছিঁড়ে গেছে মনে হয়। ঠিক আছে, যাও তাহলে। আর আমি তো আছি, আর কিছু লাগলে মনে করো করে আমাকে এসে বলো, ঠিক আছে? আচ্ছা, আপনি এই 1000 টাকাতে জুতা কিনে দেবেন ওকে, ঠিক আছে? আর এই 2000 টাকা দিয়ে যাচ্ছি পাঞ্জাবির মজুরি, ঠিক আছে? যা লাগে বানায়েন।
দিয়ে নাস্তা পানি দিয়ে, ঠিক আছে,
আর ওকে ওর জন্য এনেন, এটা মাঝে মধ্যে তো মনে হয় ও খাইতে চায়, একটু ওকে দিয়েন।
খেতে চাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ওর জন্য আমার অনেক মায়া হয়, কষ্ট হয় আসলে ওর, কি বলবো, মানে আমার আমার মন অনেক নরম। দেখেন ওর কথা বলছে আমার চোখে পানি, আসলে ওর বাবা মা নেই তো, মানে যেমন অন্য সবাই আবদার করতে পারে, ও তো পারে না, ঠিক আছে?
না আমি তো বলছি
ও আমার কথা বলছিল, আমি শুনি মাঝে মধ্যে যে কেমন আছে ও বা
অবশ্যই। না আমি ইদানিং কিছু মাল জিনিস উঠাইছি, যে দোকান বন্ধ আছে তো আপাতত, তা কিছু জিনিস উঠাইছি, আমার কাছে টাকা দিবানি পারে আপনি মারে দেন।
কে বলে ও যাক এমনি ভালো অনেক, মনে হয় একটু নম্র ভদ্র আর কি।
হ্যাঁ নরম নরম নরম, একবার নরম।
যাক আলহামদুলিল্লাহ, ওর জন্য দোয়া করি, সমস্যা নেই। আর ওর কাছে তো আমার নাম্বার আছে, ওর কোনো কিছু লাগলে আপনি ওকে বলতে বলেন, সমস্যা নেই, আমি যতটুকুনি পারি ইনশাল্লাহ চেষ্টা করবো।
জি ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
তাহলে থাকো, আসি, হ্যাঁ ঠিক আছে, যাও।